তো চলো আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম কান বিঁধা নিয়ে। তো আজকের ভিডিওটা কান বিঁধা নিয়ে হচ্ছে, তো পুরো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো ও ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় অবশ্যই করে দিও। Like, comment, share and subscribe. তো যারা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো চলো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো, স্কিপ না করে। তো দেখো আমি মেশিনের সাহায্যে কীরকমভাবে কান বিঁধাচ্ছি। তো এই যে cutegirl, তো তার দুটো কানেই বিঁধানো ছিল না, একবারই কিউট। তো দেখতে পাচ্ছ দুটো কানে আমি কিন্তু বিঁধিয়ে ফেলেছি। তো কেমন লাগছে ভিডিওটাতে কমেন্টের মধ্যে জানিয়ে দিও।